খিচুড়ি রাঁধবেন। আপনাকে বাচ্চা চামিচ লেটে পুটে খাবে, বুঝছেন নি? দেখেন আঁই কি কি দিয়ের। যারা যারা আঁর লাইভে অ্যাড অন ন, চলি আইয়েন, চলি আইয়েন। আঁর বাচ্চা তো খাইতেই চায় না, আঁই কিয়া করুম? আন্নাগরে দেয়া লাভ নাই। দেন, আঁই দিয়ে দিলাম উগ্গা কোয়েল পাখির ডিম, বুঝছেন নি? যারা যারা আঁর লাইভে অ্যাড অন ন, দ্রুত চলি আইয়েন। আন্নাগো ছোড বাচ্চার লাই, আন্নারা পুষ্টিকর খানা বানাইবার লাই। এ দেন, আঁই কিয়া করছি, এখানে মুরগি ব্লান্ডার করি হানি দি মিশাই লইছি, নাইলে এগুনরে যদি আমি ডালি দিই, আবার এগুন লাগি যাইব। দেন, আঁই দিয়ে দিলাম এই মুরগি। এখানে মুরগি ব্লান্ডার করে আঁই দিয়ে দিছি। আন্নাগো বাচ্চার লাই খিচুড়ি কি করে রাঁধবেন? আঁই কোয়েল পাখি ডিম একবার দিছি, অবশ্য মুরগি কোয়েল পাখি ডিম একসাথে দুইটা দেওয়া ঠিক হয় না, তাও দিছি। আঁর হোলা একদম সিমডা, মোড়া না, বুঝছেন নি? এ দিয়ে দিলাম মশলা। এ দিয়ে দিলাম একখানা হলুদের গুঁড়া। যারা যারা আঁর লাইভে এখনো অ্যাড অন ন, আঁর লাইভ দেখার লাই অপেক্ষা করছেন, তারা চলি আইয়েন। আঁই তো আপনারে আরেকটা লাইভে কই গেছি, আঁই আইতে আছি, আপনারা অপেক্ষা করেন। কোনায় আপনারা? চলিয়েন, চলিয়েন, দিয়ে দিছি হলুদের গুঁড়া, মশলা, বুঝছেন নি? আর দিয়ে দিলাম একখানা স্বাদ মতো লবণ। আর হোলাই যে আবার খাইতে রুচি নাই মুখের মধ্যে। ঠিক আছে, ঠিক করি খাওয়াইতে পারি না, ঠিক আছে, মারতে মারতে শেষ করি লাই। আপনার বাচ্চারা তো খাইতো না চায়, আপনি আর এই পদ্ধতি দিয়ে দিয়ে আপনি রান্না শিখে যাইবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা বাটা, যেহেতু বাচ্চা একদম ছোট। মরিচ দিবেন না, মরিচ দিলে বাচ্চারা খাইতো না, জালে খাইতো না, রুচি নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুন ব্লান্ডার। যারা এখনো লাইভে অ্যাড অন ন, চলি আইবেন। দিয়ে দিলাম একটু টেস্টি।
আর live দেখার লাই যারা যারা অপেক্ষা করছেন এতক্ষণ, চলে আইয়েন, চলে আইয়েন, আমি লাইভে আইছি, কিছুক্ষণ পরে চলে যাই। এগুলোর মধ্যে হানি ঢালি দিন, বুঝছেন নি? এগুলোর মধ্যে হানি ঢালি দিন। নিজের ইচ্ছে একদম শুকনো শুকনো হয়ে যাইব। আর লেডা খিচুড়ি বানাইতাম না। এই জন্য দিয়ে দিন হানি, কিছুটা পরিমাণ হানি, আর একটু লাগবে। আপনাকে বাচ্চারে কিভাবে পুষ্টিকর খানা খাওয়াইবেন, আপনাকে লই এলাম আজকের এই রেসিপি। আপনাকে টাটা বাই বাই করে দিই, চলে যাই মা live থেকে, বুঝেছেন? তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।